চিল্কায় অনেক বছর আগে গিয়েছিলাম, বোট ভাড়া এত ছিল না। এখন চিল্কায় বোট ভাড়া প্রচণ্ড বেড়ে গেছে, ৫,৫০০ টাকা করে এক একটা নৌকা, যাতে ৬ জন কি ৭ জন, আমরা ১১ জন ছিলাম, তাই দুটো নৌকা। এরা এক একটা স্পটে গিয়ে গিয়ে দাঁড়ায়, ডলফিন দেখায়। তারপরে এই একটা জায়গা আছে মোহনায়, যেখানে ঝিনুকের ভেতর থেকে মুক্তো বের করে দেখাচ্ছে। ওইখানে মোহনায় এরা উঠে আসে, এসে ভেঙে ভেঙে দেখায়, তার থেকে মুক্তো পাওয়া যায়। যদি পছন্দ হয় মানুষ কেনে। তা আমাদেরও তাই দু তিনটে ভাঙার, কটা ভাঙার পরে মুক্তো পাওয়া গিয়েছিল, কিন্তু আমাদের দামে পোষায়নি বলে আমরা সে মুক্তো নিইনি। আমাদের এক দাদা বলল না না, একটা দর করেছিল, সে দরটা তার পোষালো না, তাই জন্য সে বলল না লাগবে না। কিন্তু ওরা দেখাচ্ছে, আর এইভাবেই প্রত্যেকটা নৌকার মধ্যে এসে দেখাচ্ছে, এটাই ওদের বিজনেস। দেখিয়ে যদি পছন্দ হচ্ছে কেউ কিনছে, আর যার পছন্দ হচ্ছে না সে কিনছে না। কিছুক্ষণের জন্য থাকছে ওখানটায়। আবার কিছু কিছু খাবার বিক্রি হচ্ছে, স্ন্যাক্স টাইপের, ইচ্ছা হলে কিনে খেতে পারেন। আর এই মুক্তো, এই যে যেমন আমাদের একটা পাওয়া গেছে দেখুন, এই মুক্তো ইচ্ছা করলে কেউ পছন্দ হলে কিনছে। ওরা একটা দর কষিয়ে রাখছে, সেই দরে তো সবার পোষাচ্ছে না, তখন তারা একটু দর কষাকষি করছে, যদি ওদের পুষিয়ে যাচ্ছে দিচ্ছে। তা আমাদের দাদা যে দর দিয়েছিল তাতে ওদের পোষায়নি, আমাদের দেখিয়ে ওরা আমাদের নৌকা থেকে নেমে চলে যায়। নেবার জন্য যে জোর করছে তা না। দেখুন এই যে মুক্তোটা, দেখতে ভালো ছিল মুক্তোটা, কিন্তু নেওয়া হয়নি আমাদের।